আলাইকুম। শুরু করছি আমি তো ভালোবাসি তোকে উপন্যাসের উনপঞ্চাশতম পর্ব। লেখনীতে সালমা চৌধুরী। মেঘের আধিপত্যের ন্যায় কথা বলা দেখে তানভীর আশ্চর্য নয়নে তাকিয়ে শোধালো, বনু তুই এভাবে কথা বলছিস কেন? কে তোকে প্রাধান্য দেয়নি বল শুধু। মোজাম্মেল খান ভারী কণ্ঠে বললেন, কেন, তাকে কি করবা? তানভীর ধীর কণ্ঠে বলল, কিছু করব না। মেঘ তানভীরের দিকে তাকিয়ে তটস্থ হয়ে বলল, এমনি মিমকে বোঝাচ্ছি। আবিরের আখি জোড়া মেঘের পানেই গভীরভাবে অনুসন্ধান করছে। মেঘ তানভীরের থেকে নজর সরিয়ে মাথা নিচু করে ফেলল। মিনহাজের পরিকল্পনায় মেঘ এমন একটা কিছু করতে যাচ্ছে যাতে আবিরের মনের ভাব বুঝতে পারে। খাবার টেবিলে যে যার মতো খাবার খাচ্ছে, অথচ আবিরের দৃষ্টি মেঘেতে স্থির। মেঘ যেন ইনডিরেক্টলি আবিরকে খোঁচা দিচ্ছে, এটা আবিরের বুঝতে বাকি নেই। খাবার টেবিল খাবার খেয়ে চুপচাপ উঠে গেছে সে। আবির কিছুক্ষণ নিবিড় চিন্তায় মগ্ন থেকে খাওয়া শেষ করে অফিসে চলে গেছে। আবিরের আজ অফিসের কাজে কোনোভাবে মন বসছে না। আবিরের বুকের ভেতর অকৃষ্ট হাওয়া বইছে, হৃদয়ে তোলপাড় চলছে। এসিতে বসেও শরীর ঘামছে দুশ্চিন্তায়। আবিরের শ্যামবর্ণ চেহারা লালচে বর্ণ ধারণ করেছে। ফাইল এলোমেলো অবস্থায় রেখে টেবিলের ওপর মাথা রেখে শুয়ে আছে। রাকিব একটা ফাইল নিয়ে রুমে ঢুকে আবিরকে দেখে তাড়াতাড়ি এগিয়ে এসে বলল, কি হয়েছে আবির, অসুস্থ লাগছে? আবির টেবিল থেকে মাথা তুলতেই আবিরের অসহায় মুখ দেখে রাকিব ভুরু কুঁচকে বলল, কোনো কিছুতে নিয়ে দুশ্চিন্তায় আসছিস? ইদান মেঘ ইদানিং কেমন জানি ব্যবহার করছে, কেমন করছে, ডিরেক্ট কিছু বলে না, তবে কেমন জানি ঠেস দিয়ে কথা বলে। রাকিব মৃদু হেসে বলল, তোকে পরীক্ষা করছে হয়তো, তা বোঝার বয়স আমার হয়েছে, তাহলে দুশ্চিন্তা কি নিয়ে? খোঁচাখুচিটা যদি সিরিয়াসলি রূপ নেয় তার জন্য ভয় হচ্ছে। আমি সেদিন ওর আইডি থেকে মিনহাজ ছেলেটিকে ব্লক করেছি, ও তেমন রিয়াকশন দেখায়নি, আনব্লকও করেনি। ঠিক ভার্সিটিতে ঘন্টার পর ঘন্টা ওই ছেলের সাথে আড্ডা দেয়। রাকিব গম্ভীর কণ্ঠে বলে, তুই যে এই বিষয়ে কোনো না কোনো দিন দুশ্চিন্তায় পড়বি এটা আমার অজানা নয়। তোকে কম করে হলেও হাজারবার বলেছি, তুই একবার ওদের সাথে পার্সোনালি দেখা কর, এত কাহিনীর কোনো কিছুই হতো না। আমি রাগ কন্ট্রোল করতে পারছি না তো। এখন পর্যন্ত যে কয়দিন নিজের হাতে মেরেছি সব কয়টাই ঘাড়তেরামির জন্য মার খেয়েছে। ভালোভাবে কথা বলতে ভালো লাগলে মানে না, গায়ে জোর দেখায়, এলাকার দাপট দেখায়, সহ্য করতে না পেরে গায়ে জোর দেখায়। সহ্য করতে না পেরেই তাদের মারতে হয়েছে আমার। মিনহাজের সাথে দেখা করতে গেলে তারা যে সেম কাজটা করবে না তার কি গ্যারান্টি? তীব্র আক্রোশ নিয়ে আক্রোশ থেকে দিব মায়ের কোনো না কোনো ভাবে। সেই কথা মেঘের কান পর্যন্ত যাবে, আর মেঘ ভাববে আমি ইচ্ছাকৃতভাবে ওর বন্ধুদের মেরেছি, আর তা নিয়েই তুলকালাম কাণ্ড ছড়াবে। এভাবে ওর সাথে রাগারাগি শেষ নেই। এই ঘটনার জের ধরে দেখা যাবে কথা বলাই বন্ধ করে দিয়েছে। তানভীর বা আমি তো বলতেই পারতাম, হ্যাঁ পারতেই, কিন্তু মেঘ ঘুরে ফিরে আমাকে ভুল বুঝতো। কারণ প্রাইমারি স্কুলে থাকাকালীন জয় নামের ছেলেটার জন্য ওকে মেরেছিলাম। এত বছর পর ভার্সিটি উঠে দুটো ছেলে বন্ধু হয়েছে, এখন মেঘকে না মেরে ওদের মারা হয়েছে। মেঘ কি এতটা বোকা যে এসব বুঝবে না? তোরা মারলে ছেলেগুলো মেঘকে ডিরেক্টলি বলবে, আর কেউ মারলে সেটাও বলবে। সবভাবেই দোষ যাবে আবির বা তানভীরের ওপরই পড়বে। তোর এই সুদূর প্রসারিত চিন্তাভাবনার জন্যই নিজের মনোবল হারাচ্ছিস, দিনকে দিন বদমেজাজি হয়ে যাচ্ছিস, মেঘের সাথে কারণে অকারণে রাগ দেখাচ্ছিস, আর এই সুযোগে ছেলেগুলো অতি বাড়াবাড়ি করছে। আবির কিছুক্ষণ নিশ্চুপ থেকে আর চোখে রাকিবের দিকে তাকিয়ে শুধালো, কেন আসছিলি? রাকিব সঙ্গে সঙ্গে ফাইল এগিয়ে দিয়ে বলল, বাড়তি কথা বাদ দিয়ে কাজে মনোযোগ দিল। অফিস শেষ করে আবির আবির কিছু স্টিক ফুড আর দুইটা আইসক্রিম বক্স নিয়ে বাসায় আসে। মেঘ সোফায় লম্বা হয়ে শুয়ে টিভি দেখছিল। আবিরকে ঢুকতে দেখে তাড়াতাড়ি উঠে বসতে বসতে কাকে কল দিল। অপর পাশে কল রিসিভ করা মাত্রই মেঘ হাসি মুখে রাজ্যের গল্প শুরু করেছে। আবির খাবারগুলো ডাইনিং টেবিলে রেখে মিম আর আদি ছুটে এলো। আবির তির্যকভাবে মেঘের দিকে তাকালো। আবির বাসায় আসছে বা খাবার নিয়ে আসছে সেদিকে মেঘের বিন্দুমাত্র খেয়াল নেই। সে তার কথা বলায় এতটাই মগ্ন, আশেপাশে তাকানোর সময় নেই। আবির কপাল গুটিয়ে সিঁড়ি দিয়ে উঠতে উঠে চলে গেল। বাসায় যে যার আনুক না কেন প্রথমেই ডাক পড়ে মেঘের, আর মেঘ খাবার পরিবেশন করে দেয় মিম আর আদিকে। আজ মেঘ কথা বলছে দেখে মেঘ কথা বলছে দেখে মিম মেঘের জন্য খাবার নিয়ে আসছে। মেঘ সেদিকে এগিয়ে গিয়ে কিছুটা উঁচু স্বরে বলল, আপু নাও। মেঘ অন্যদিকে তাকিয়ে ধমকের স্বরে বলল, দেখছিস না কথা বলছি, এখন আমার এসব খাওয়ার সময় নেই। আমি সিঁড়ি দেখে সেই দৃশ্য দেখলো, রাগে টকবক করতে করতে পা ফেলে রুমে চলে গেল। মেঘ ধমকটা মিমকে দিল, সেটা যেন আবিরের হৃদয়ে গিয়ে লেগেছে। মেঘ আজ পর্যন্ত এমন কখনো করেনি। বোনেরা কারোর সাথে কথা বললেও আবির তানভীর আসলে কথা শেষ করে কল কেটে দিত, অথচ আজ তার ভিন্ন রূপ। আবির চলে যেতেই মেঘ গভীর কণ্ঠে বলল, ফোন রাখ, এখন আমি খাবো। মিম ধমক খেয়ে মন খারাপ করেছে। মেঘের জন্য না খাবার আবার নিয়ে চলে গেছে। মেঘ তপ্ত স্বরে বলল, এই মিম, আমার ভাগ আমায় দে। মিম মন খারাপ করে বলল, তুমি না বললে তোমার এসব খাওয়ার সময় হয় না? সময় ছিল না, এখন আমার অফুরন্ত সময়, সবগুলো আমার কাছে নিয়ে আয়। মিম খাবারগুলো মেঘের কাছে নিয়ে চলে যেতে নিলে মেঘ মিমের হাত টেনে দিয়ে মেঘের পাশে বসে হেসে বলল, রাগ করছিস? সরি বাবু। মিম কিছুটা বলেছে না দেখে মেঘ দুহাতে মিমকে কাতুকুতু দেওয়া শুরু করেছে। সহসা মিমের ছোট্ট দেহ কম্পিত হলো। নড়তে নড়তে বলল, আপু ছাড়ো। মেঘ হাসতে হাসতে বলল, তুই যতক্ষণ না হাসবি ততক্ষণ ছাড়বো না। কাতুকুতু সহ্য করতে না পেরে মিম হাসতে শুরু করলো। মেঘ সঙ্গে সঙ্গে কাতুকুতু দেওয়া থামিয়ে দিয়েছে। দুবোনে গল্প করতে করতে আবিরের আনা খাবারগুলো খেয়েছে। আদি নিজের ভাগ খাবার আগেই নিয়ে রুমে চলে গেছে। কিছুক্ষণ পর গল্প করতে করতে মেঘ মিমের উরুতে মাথা রেখে শুয়ে পড়েছে। মিম মেঘের চুল বলিয়ে মৃদু স্বরে বলল, কি হয়েছে আপু? মেঘ লাজুক হাসে বলল, জানিস আমি একজনের প্রেমে পড়েছি। মেঘ উত্তেজিত কণ্ঠে চেঁচিয়ে বলল, সত্যি? কার? মেঘ দুহাতে মুখ লুকিয়ে বলল, বলা যাবে না। প্লিজ আপু বলো কে সে? আছে কেউ একজন? পছন্দ করো? না, ভালোবাসি। আপু বলো না প্লিজ। খুব শীঘ্রই বলবো, দোয়া কর যেন তাড়াতাড়ি সফল হতে পারি। ফি আমানিল্লাহ। আমি রুমে ঢুকে ডিরেক্ট ওয়াশরুমে চলে গেছে। প্রায় এক ঘন্টা যাবত ওয়াশরুমের ঝর্ণার নিচে দাঁড়িয়ে আছে। ক্রোধে দুই চোখ রক্তাক্ত হয়ে আছে, মনে হচ্ছে শরীরে রক্ত টকবক করে ফুটছে। কপালে দুই পাশের রগ দুটো অবিরাম কাঁপছে। মস্তিষ্কে রক্ত সঞ্চালন বেড়ে গেছে। ঘন্টাখানেক পর ওয়াশরুম থেকে বেরিয়ে ভেজা শরীরে একটা টাওয়ার ট্রাউজার আর টি শার্ট নিয়ে এসেছে। মেঘ তখনও মিমের কোলে মাথা রেখে গল্প মেতে আছে। আবির নামতে দেখে মেঘ তৎক্ষণাৎ উঠে বসলো। আবির নিচে এসে ওদের পাশের সোফায় বসেছে। আবিরকে দেখে মিম নড়ে চড়ে বসলো। আবির দুহাত দুদিকে ছড়িয়ে সোফায় হেলান দিয়ে বসলো। হাতের লোম লোমের গোড়ায় এখনো বিন্দু বিন্দু পানি জমে আছে। ভেজা চুলগুলো কপাল ঠেলে ভুরুতে নেমে এসেছে। চুলের আগা থেকে অনবরত মুক্তার মতো পানি বিন্দু বিন্দু করে টি শার্টে পড়ছে। মেঘ এক পলকের জন্য তাকাতে সর্বাঙ্গে কারেন্টের ন্যায় শক লাগলো। সঙ্গে সঙ্গে বুকের ভেতর ধুকপুক শুরু হয়ে গেছে। মেঘ চোখ সরিয়ে নিল। আবির মিমকে উদ্দেশ্য করে বলল, রুম থেকে আমার ফোনটা নিয়ে আয়। কথা বলা মাত্র মিম উঠে গেছে। মেঘ সোফার কর্নারে গুটিসুটি মেরে বসে আছে। মিম যেতে মেঘ তাড়াতাড়ি করে ফোন হাতে নিয়েছে, কি যেন করতে লাগলো। আবির নিরেট দৃষ্টিতে মেঘের পানে চেয়ে আছে। মেঘ ফোন চাপতে চাপতে ভয়ে হাত কাঁপছে। আবির গম্ভীর কণ্ঠে বলল, তোর কি মনে হচ্ছে না তুই প্রাপ্তি স্বাধীনতার অপব্যবহার করছিস? মেঘ চিবুক নামিয়ে চুপচাপ বসে আছে। মেঘের নিস্তব্ধতা আবিরের দ্বিগুণ রাগ বাড়িয়ে দিয়েছে। আবির রেগে বলল, কথা বলছিস না কেন? মেঘ কিছু না বলে উঠে নিতে নিলে আবির রাগান্বিত কণ্ঠে হুঙ্কার দিল, আমি তোকে কিছু জিজ্ঞেস করেছি মেঘ, কথা কানে যায় না তোর? মেঘ কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আমার একটা কল আসছে। বলে মেঘ কল রিসিভ করে কানে ধরে সিঁড়ি দিয়ে উপরে উঠতে গেল। মেঘের কথাটা আবিরের মনে আগুনে ঘি ঢালার মতোই কাজ করলো। আবির ভুরুযুগল নাকের গোটায় তীক্ষ্ণ দৃষ্টিতে মেঘের গমন পথে তাকিয়ে রইল। আকস্মিক পাশে রাখা একটা ফুলদানি দেওয়ালে এক প্রকার জোরে ছুঁড়ে মারল। শব্দে মেঘের পা সেকেন্ডেই থেমে গেছে।
তবুও তা বুঝতে না দিয়ে রুমের দিকে চলে গেছে। মিম ফোন নিয়ে নিচে আসতে ফোন আবিরের দিকে এগিয়ে দিল। আবিরের রক্তাক্ত আঁখি যুগল দেখে ভয়ে ডোক গিলল। কোনো রকম ফোন দিয়ে দৌড়ে আম্মুর রুমে চলে গেছে। আবির সেই যে বেরিয়েছে সারা রাতও বাসায় আসেনি। মেঘ অপেক্ষা করতে করতে বেলকনিতে ঘুমিয়ে পড়েছে। ভোরবেলা হঠাৎ ঘুম ভাঙে মেঘ থমথম খেয়ে যায়। তাড়াতাড়ি উঠে রুম থেকে বেরিয়ে আবিরের রুমে গেছে। আবিরের রুমে নেই দেখে মেঘের বুক কেঁপে ওঠে। ভোরবেলায় বাসার বাহিরে গিয়ে দেখে সেখানে আবিরের বাইক আছে কিনা। এত সকালে কি বের কর সকালে কি কি করবে বুঝতে পারছে না। আবিরকে কল দেওয়ার মতো সাহসও পাচ্ছে না। সকাল সাতটা থেকে মেঘ খাবার টেবিলে বসে আছে, আবির ফিরলে যেন দেখতে পারে, কিন্তু আবিরের ফেরার নামগন্ধ নেই। সবাই খেতে বসেছে, আবির নেই দেখে আলী আহমদ খান প্রশ্ন করলেন, আবির কোথায়, ওঠেনি? তানভীর গলা খাকারি দিয়ে ধীর কণ্ঠে বলল, ভাইয়া রাকিব ভাইয়ের বাসায়। কেন? অফিসের কাজে গেছিল, রাতে আর ফেরেনি। আলী আহমদ খান ভারী কণ্ঠে বলল, কাজ কাজের জায়গায় থাকবে, তার সাথে বাসায় ফেরার কি সম্পর্ক? তানভীর আর কিছু বলল না। বড় আব্বুর সাথে যুক্তিতে সে কোলাতে পারবে না, তার থেকে কথা না বলাই স্নেহ শ্রেয়। মেঘ নিস্তব্ধ আঁখিতে তানভীরের দিকে দিকে তাকিয়ে আছে। মেঘ স্পষ্ট বুঝতে পারছে আবির ভাই তার উপর রাগ করে বাসা থেকে চলে গেছেন। বাসার মানুষ যাতে চিন্তা না করে তার জন্য তানভীর ভাইকে কাজের কথা বলেছে। মেঘ অল্প খেয়ে রেডি হয়ে ভার্সিটিতে চলে গেছে। রাতে ঠিকমতো ঘুম না হয় মেঘের চোখ ঘুমে টলছে। অর্ধ ঘুম থেকেই ক্লাসগুলো শেষ করেছে। ক্লাস শেষ হতে বন্যা শোধালো, কি রে তুই রাতে ঘুমাসনি? চোখ ফুলে আছে কেন? ঘুমাইছিস অল্প? ঘুমাইছি অল্প। লিজা এসে উত্তেজিত কণ্ঠে বলল, কিরে বান্ধবী কি অবস্থা? কি অবস্থা হবে? এর মধ্যে মিনাজ, তামিম, সাদিয়া, মিষ্টি আসছে। মেঘ নিরেট কণ্ঠে জানালো, আমি তোদের কথা শুনতে পারবো না। সাদিয়া বড় কুচকে বলল, কেন? মেঘ ধমকের স্বরে বলল, আজকে তোদের কথা মতো কাজ করতে গিয়ে আমার আবির ভাই বাসা থেকে চলে গেছে, সারা রাত বাসায় ফেরেনি। আমি বেলকনিতে বসে থাকতে থাকতে কখন ঘুমাই পড়ছি নিজেও জানি না। বন্যা ধীর কণ্ঠে বলল, মেঘ তোকে আগে সাবধান করছি, তুই আমার কথা কানেই তুলছিস না। আবির ভাইকে তুই চিনিস না? ওরা নাচতে নাচাইতেছে আর তুই নাচতেছিস তালতে তাল দিয়ে। এখন সময় আছে, এসব বাদ দে। উনি মনের ভাব প্রকাশ করতে না চাইলে শুধু শুধু ওনাকে জোর করিস না প্লিজ। পরে দেখবি ভালোর বদল উল্টা খারাপ হয়ে গেছে। মেঘ কিছু বলার আগে মিনাজ গভীর কণ্ঠে বলল, এই বন্যা তুই থামবি? মেঘ তুই একদম ঠিকঠাক রাস্তায় যাচ্ছিস, বন্যার কথায় কান দিস না। উনি যদি তোকে পছন্দ করে তাহলে উনি প্রকাশ করবে, পছন্দ না করলে ডিরেক্ট চ্যাপ্টার ক্লোজ। এভাবে ঝুলে থাকার কোনো মানে হয় না। সাদিয়ার সঙ্গে তাল দিল, হ্যাঁ সত্যিই তো, মেঘ উনার এত পছন্দের, মেঘ উনাকে এত এত পছন্দ করে, উনি কি এসব বুঝে না, নাকি বুঝেও না বুঝার ভান করে? সবটা ক্লিয়ার করা প্রয়োজন। ওনার মনে কি আছে কি চলে তা সঠিকভাবে জানা দরকার। বন্যা গলা ভার করে বলে, তোরা বোঝার চেষ্টা কর, মেঘ তোদের মতো এত বুঝদার আর স্ট্রং না। উল্টাপাল্টা আচরণ করলে আবির ভাই মেঘকে মেরেই ফেলবে। মিনাজ রাগী স্বরে বলল, কোন অধিকারে মারবে?
কার এত সাহস যে মেঘের গায়ে হাত তুলবে? মেঘ, তোকে কিছু বললে তুই শুধু আমায় বলবি, বুঝলি? বন্যা উপহাসের স্বরে বলল, তোর দাপট দেখতে আগেই নিষেধ করেছি, তুই আবির ভাই সম্পর্কে জানিস না, তাই দয়া করে চুপ থাক। মেঘ, তুই তো ওনাকে চিনিস, প্লিজ আমার কথা মান, ওদের মতো কথা মতো কাজ করিস না। মেঘ নিরুপায় হয়ে সবার দিকে তাকায়। একদিকে বন্যা বারণ করছে, অন্যদিকে বাকিরা সবাই মেঘকে তাল দিচ্ছে। অন্যদিকে আবির ভাইয়ের রাগ, বাসা থেকে চলে গেছে। মেঘ কি করবে? মিনা ছটফট করতে করতে ছটফট করা শুরু করলো। দেখ মেঘ, উনি তোর আচরণে রেগে বাসা থেকে চলে গেছে, মানে ওনার মনে কিছু একটা আছে, এখন সেটা আমাদের প্রকাশ করতে হবে। মাঝপথে ছেড়ে দিলে তুই জীবনেও তোর কাঙ্ক্ষিত কথা জানতে পারবি না। এখন তুই ভাব, বন্যার কথা মানবি নাকি আমাদের কথা শুনবি? মেঘ বোকার মতো তাকিয়ে আছে। লিজা পুনরায় বলল, তোর প্রেম রোগের বছর হয়ে যাচ্ছে, আর কতদিন ওনার পিছু পিছু ঘুরবি? উনি ভালো না বাসলে ওনার কথা মাথা থেকে ঝেড়ে ফেলবি, অন্য কারোর সাথে সম্পর্কে যাবি, প্রয়োজনে ছেলে আমরা ঠিক করে দিব, তবু ওনার মোহে এভাবে পড়ে থাকিস না। প্রায় এক ঘন্টা সবাই মিলে মেঘকে জ্ঞান দিয়েছে। বন্যা শুরু থেকে শেষ পর্যন্ত ডিরেক্ট না, মেঘ যাতে এমন কাজ কোনোভাবে না করে, অথচ মেঘ বাকিদের কথা শুনে রাজি হয়ে গেছে। বন্যা যেতে যেতে আরো কিছুক্ষণ মেঘকে বোঝালো, কিন্তু মেঘের মাথায় কিছুই ঢুকলো না। মেঘ মনের মস্তিষ্কে শুধু একটাই চিন্তা, আবির ভাইয়ের মুখে ভালোবাসা শব্দটা শোনা যেন যে কোনো মূল্যেই হোক। মেঘের চল মেঘ চলে যেতে তামিম মিনাজকে প্রশ্ন করলো, তোর মনে কি হচ্ছে বলতো? মিনাজ উল্টো প্রশ্ন করলো, কেন তুই মেঘকে উচকাচ্ছিস যাতে আবির ভাইয়ের মনের ভাব জানতে পারে, কাহিনী কি? মিনাজ গলা খাকারি দিয়ে বলল, আমি মেঘকে পছন্দ করি, ওর প্রতি বেদক অনুভূতি আছে, কিন্তু ওর মনে আমার জন্য বিন্দুমাত্র অনুভূতি নেই। ওর মস্তিষ্ক শুধু আবির ভাইকে ছড়িয়ে আছে। দেখলি না আবির ভাই আমার ব্লক দিয়েছে, এই খুশিতে সেদিন সবাইকে চকলেট দিল। এমন অবস্থায় আমি কোনোদিন কোনো কিছুই আশা করতে পারি না। তা আমি বিষময় সমেত তাকিয়ে বলল, তাহলে তুই তোর অনুভূতি কুরবান করে মেঘকে আবির ভাইয়ের সঙ্গে মিলিয়ে দিতে চাচ্ছিস? মিনাজ রাশভারী কণ্ঠে পুনরায় বলল, হতে পারে তাই, আবার উল্টোটাও হতে পারে। যেমন? মিনাজ লম্বা শ্বাস টেনে আবারও বলা শুরু করলো, দেখ, মেঘ প্রায় নয় মাস যাবৎ আবির ভাইয়ের পেছনে লেগে আছে। আমাদের সাথে ওর বন্ধুত্ব প্রায় চার পাঁচ মাস, তার মানে আমাদের সঙ্গে পরিচয়ের আরও চার পাঁচ মাস আগে থেকেই মেঘ উনাকে পছন্দ করে। মেঘ যথেষ্ট কিউট আর লক্ষ্মী একটা মেয়ে, যে কেউ এক দেখায় ওর প্রেমে পড়বে। সেখানে উনি এক বাড়িতে থাকে। এই নয় মাসে উনি মেঘকে খেয়াল করেননি? অবশ্যই করেছেন। মেঘের অনুমতি অনুভূতিও বুঝেছে, তবে প্রকাশ করছে না। কেন? হতে পারে ওনার জীবনে অন্য কেউ আছে, উনি তার সাথে কমিটমেন্ট, আবার মেঘের প্রতিও সফট কর্নার আছে। এই জন্য আমি মেঘের মাধ্যমে ভাইয়া ভাইয়াকে উস্কানি দিচ্ছি। এই সুযোগে মেঘের কথা আমরা রেগুলার কথা হচ্ছে, আবার গাঢ় সম্পর্কও হচ্ছে। বাই এনি চান্স আবির ভাই রেগে মেঘের উপর রিয়াক্ট করলে মেঘ আমাকে বলতে আসবে, তখন আমি ওকে বুঝিয়ে শুনিয়ে আমার দিকে আকৃষ্ট করব। তামিম শুকনো ঢোক গিলে বলল, ভাবতে অবাক লাগে, তুই আমার বন্ধু, এত চিকন বুদ্ধি নিয়ে ঘুমাস কিভাবে? মিনাজ খিকখিক করে হেসে উঠল। হাসতে হাসতে বলল, তুই বলছিলি ওনারা ইচ্ছাকৃতভাবে ওনাদের অবস্থান আমাদের মেঘের বার্থডেতে ডেকে নিয়ে দেখিয়েছে। আবির ভাই প্ল্যান করতে পারলে আমরা কেন পারবো না? আর যদি আবির ভাই মেঘকে ভালোবাসে বলে দেন তখন কি করবি? তখন মেঘের চিন্তা মাথা থেকে ছেড়ে ফেলবো, তবুও বিষয়টা সমাধান হওয়া দরকার। সপ্তাহ কেটে যাচ্ছে, অথচ মেঘের ব্যবহার অপরিবর্তনীয়। আবির এড়িয়ে চলা, আবিরকে দেখিয়ে দেখিয়ে ফোনে কথা বলা, ইচ্ছাকৃত খোঁচায় সবই হচ্ছে। আবির দু একবার মেঘের সঙ্গে কথা বলতে চেয়েও কিন্তু মেঘের ব্যস্ততায় আর পাত্তা দেয়নি আবিরকে। মেঘ মেঘের মতোই ছেড়ে দিয়েছে। তানভীর তানভীর আজ এমপির কাছ থেকে তানভীর আজ এমপির সাথে একটা প্রোগ্রামে ব্যস্ত, সকাল না খেয়ে বেরিয়েছে। আবির দুপুর পর্যন্ত আবির অফিসের কাজ শেষ করে বিকেলে নিজের অফিসে এসেছে। গুরুত্বপূর্ণ একটি মিটিং আছে, সকালে থাকতে পারবে না বলে মিটিং বিকালে রেখেছিল। ইদানিং মেঘের উড়নচণ্ডী চলাফেরায় আবিরের মনের সাথে কাজের কোনো প্রভাব পড়ছে না। মিটিং গত সপ্তাহে হওয়ার কথা ছিল, আবির সেটা পেছাতে পেছাতে আজ পর্যন্ত টেনে এনেছে। আব্বু চাচুর সামনে স্ট্রংভাবে কাজ করলেও নিজের অফিসে এসে সম্পূর্ণ ভেঙে পড়ে। আজ নিজেকে শক্ত রাখতে ফোন বন্ধ করে ড্রয়ারে রেখেছে। নিজের রুমে ছেড়ে ল্যাপটপ নিয়ে রাকিবের রুমে কাজ করছে। রাসেল দুই দুপুর পর্যন্ত অফিস করেছে। আজ তার গার্লফ্রেন্ডের জন্মদিন, তাই দুপুরের দিকে চলে গেছে। প্রায় দুই ঘন্টা আবির মিটিং করলো। মিটিং শেষে রাকিব বের হতে পকেট থেকে ফোন বের করতে করতে দেখালো, রাসেল দশবার কল দিয়েছে। রাকিব কল ব্যাক করতেই রাসেল আতঙ্কিত কণ্ঠে বলল, ওই আবির কই? আবিরকে তাড়াতাড়ি নেটে আসতে বল। কেন, কি হয়েছে? তুই আবিরকে বল। বলে রাসেল কল কেটে দিয়েছে। রাকিব আবিরের বলা মাত্রই আবির রুমে গিয়ে ফোন খুলে নেটে ঢুকেছে। রাসেলের মেসেজ আসছে, সাথে ছবিও। ছবিতে চাপ দিতেই মিনাজ বেশ কয়েকটা লাল গোলাপ হাতে হাঁটু গেড়ে বসে মেঘের সামনে ফুল ধরে রেখেছে। মেঘ ফুলগুলোর দিকে তাকিয়ে আছে। বন্যা, মিষ্টি, সাদিয়া, লিজা সবাই একপাশে দাঁড়িয়ে। ছবিটা দেখা মাত্র আবির ধপ করে চেয়ারে বসে পড়ে। রাকিব ক্লায়েন্টের সাথে কথা বলায় ব্যস্ত। আবির কয়েক মুহূর্তের মধ্যে বাইকের চাবি নিয়ে বেরিয়ে গেছে। রাকিব পেছন থেকে ডেকে বলল, কোথায় যাচ্ছিস? আবির উত্তর না দিয়ে বেরিয়ে গেছে। রাসেলকে কল দিয়ে জায়গাটা দ্রুত পৌঁছালো। সেখানে মেঘের কাছাকাছি গিয়ে বাইক কষলো। মেঘরা সবাই গোল মিটিং হয়ে বসে চা খাচ্ছিল। মিনাজের হাতে এখন এক গুচ্ছ লাল গোলাপ। রাসেল আর তার গার্লফ্রেন্ড কিছুটা দূরে বসেছিল। আবির মেঘের কাছে আসতে তারা মাথা উঁচু করে তাকালো। চায়ের কাপ সাইডে রেখে সবাই একসঙ্গে দাঁড়ালো। মেঘ আবিরের শ্যামবর্ণ চেহারার পানে চেয়ে আছে। সহসা হৃৎপিণ্ড ধুকপুকানি বেড়ে গেছে। মনের ভেতর খুচখুচ লেগে গেছে। আবিরের চোখ বুজে দীর্ঘশ্বাস ছেড়ে দুকদম এগিয়ে মেঘের সামনে এসে দাঁড়ালো। মেঘ কিয়মত আহাম্মকের মতো চেয়ে রইল। আবির প্রখর নেত্রে মেঘের দিকে তাকিয়ে বাজখাই কণ্ঠে প্রশ্ন করলো, এখানে কেন আসছিস? মেঘ অনিচ্ছা সত্ত্বেও ঠোঁটে মিষ্টি হাসি রেখে স্বাভাবিক রেখে উত্তর দিল, আড্ডা দিতে। আবির পুনরায় প্রশ্ন করলো, শুধু আড্ডা দিতে? জি। মেঘের কণ্ঠে নিরুত্তর পেয়ে ভাবদিকে আবিরের মেজাজ চরম লেভেলের খারাপ হয়ে যায়। বারবার চোখ থেকে সেই ছবি ভাসছে। আবির রাগান্বিত কণ্ঠে বলল, সত্যি কথা বল মেঘ। মেঘ নিরুত্তর। মিনহাজ স্বাভাবিক কণ্ঠে বলল, ভাইয়া মেয়েকে কিছু বলবেন না। আবির ঘাড় ফিরিয়ে রক্তাক্ত চোখে তাকালো মিনহাজের দিকে। কণ্ঠে অগ্নি ঢেলে হুঙ্কার দিয়ে উঠল, স্টপ your mouth. আমি তোমার সঙ্গে কথা বলতে এখানে আসিনি। আজ আমার আর মেঘের মাঝে কেউ একটু টু শব্দ করলে তার লাশ পড়বে এখানে। আবিরের লাল চোখ জোড়া দেখে মিনাজ দৃষ্টি নামিয়ে নিল। বন্যা সহ সবাই মাটির দিকে তাকিয়ে আছে। আবিরের হুঙ্কারে ভয়ে সবটা কাঁপছে। ওদের অবস্থা দেখে আবির নিজেকে শান্ত করতে ব্যস্ত চেষ্টা করলো, কিন্তু ভেতরের ক্রোধের কাছে হার মানতে বাধ্য হলো সে। আবিরের এমন কাজে মেঘ অবাক চোখে তাকিয়ে আছে। তিরতির করে কাঁপছে ঠোঁট, বুকের ভেতর হৃৎপিণ্ড তার দিক বিদিক ছুটছে। ভয়ে ঢোক গিলল। আবির মেঘের চোখ রেখে কণ্ঠ চারগুণ ভারী করে শুধালো, তুই ওই ছেলেকে পছন্দ করিস? হ্যাঁ কি না? মেঘ নিরেট কণ্ঠে আবিরের দিকে তাকিয়ে আছে, বারবার ঢোক গিলছে, কিছু বলতে পারছে না। মেঘ সহসা প্রশ্ন করলো ওদের দিকে। মিষ্টিরা চোখে ইশারা দিয়ে হ্যাঁ বলতে বলল। আবির ভাইয়ের মনের কথা জানার চেয়ে উত্তম উপায় নেই। মেঘের শ্বাস আটকে যাচ্ছে, শ্বাসনালীতে তুফান ছুটছে, কি করবে বুঝতে পারছে না। আবির মেঘের বাহুতে চেপে ধরে বাজখাই কণ্ঠে চিৎকার করলে বলল, তাকায় দিকে। মেঘের দেহ আবারও কম্পিত হতে শুরু করলো। সঙ্গে সঙ্গে তাকালো আবিরের চোখের দিকে। কণ্ঠ রক্তাক্ত দু চোখ থেকে যেন আগুন বের হয়ে আসছে। সেই আগুনের ভেতরে হৃদয় পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। মিনাজ শেখানো প্রতিটি কথাই মাথায় ঘুরছে। আবির ভাইয়ের মনের কথা জানতে হলে মিথ্যা বলতে হবে। মেঘ ঢোক গিলে ফোঁস করে শ্বাস ছেড়ে গম্ভীর কণ্ঠে বলল, হ্যাঁ। আবির সহসা মেঘের বাহু ছেড়ে দিয়েছে। কয়েক মুহূর্ত মেঘের চোখের দিকে তাকিয়ে রইল। কপাল ঘামছে। আবিরের হাত দিয়ে কপালের ঘাম মুছে ঘুরে গিয়ে বাইক বসে স্টার্ট দিল। রাসেল আবিরকে থামানোর অনেক চেষ্টা করলো, কিন্তু আবির বাইক থামানোর অবস্থায় নেই। আবির চলে গেছে। মেঘ আকস্মিক মাথা ঘুরে পড়তে নিলে বন্যা তাড়াতাড়ি মেঘকে জড়িয়ে ধরে। আবির সামনে মেঘ যতই শক্ত থাকুক, কথা বলুক না কেন, ভেতরের কম্পনের কাছে হার মানতে বাধ্য। মেঘ অজ্ঞান হয়ে বন্যার কোলে শুয়ে আছে। মিষ্টি পানি এনে মেঘের মুখে চোখে ছিটাচ্ছে। এর মধ্যে রাকিব আসে। আবির কল না ধরায় রাকিব রাসেলকে কল দিয়েছিল। রাসেল সবটা বলাতে রাকিব সঙ্গে সঙ্গে অফিস ছুটি দিয়ে রওনা দিয়েছে। তানভীরকেও জানিয়েছে। রাকিব বাইক রাকিব বাইক থামিয়ে আতঙ্কিত কণ্ঠে শোধালো, আবির কোথায়? আবির চলে গেছে। কোথায় জানি না। রাকিব উদ্বিগ্ন কণ্ঠে চেঁচিয়ে উঠল, তুই ওকে আটকাতে পারলি না? ওকে আমার কথা শোনার মানুষ? চেষ্টা করেছি। ওদের কথোপকথনের মাধ্যমেই মধ্যেই তানভীর বাইক থেকে নামে। রাগান্বিত কণ্ঠে বলল, ভাইয়া কোথায়?
রাকিব মৃদু স্বরে বলল, ও বাইক নিয়ে চলে গেছে। তানভীর আকপাস না ভেবে মিনহাজকে এলোপাথারি মার শুরু করলো। তামিম বাঁচাতে আসে, তামিমের গায়ে বেশ কয়েকটা মার পড়ে। রাকিব রাসেল তাড়াতাড়ি গিয়ে তানভীরকে টেনে হিঁচড়ে সরিয়ে আনলো। দুজনে মিলে তানভীরকে আটকে রাখতে পারছে না। মায়ের চোটে মিনহাজের হাতের ফুলগুলো মাটিতে পড়ে গেছে। মিনহাজের নাক দিয়ে রক্ত বের হচ্ছে। রাকিব আর রাসেল তানভীরকে শক্ত করে গম্ভীর কণ্ঠে বলল, তুই মেয়েকে নিয়ে বাসায় যা। তানভীর মেঘকে ধমক দিয়ে দিতে গেলে রাকিব সঙ্গে সঙ্গে ভারী কণ্ঠে বলল, তানভীর, মেয়েকে কিছু বলবি না, চুপচাপ বাসায় নিয়ে যা। তানভীর দীর্ঘশ্বাস ছেড়ে বন্যার দিকে এক পলক তাকালো। রাগ আর ক্রোধ যেন বেড়েই আসছে তার। ঘুরে যেতে নিয়ে ফুলগুলোর দিকে তাকিয়ে তানভীরের নজর পড়ে। সঙ্গে সঙ্গে পায়ে জুতা দিয়ে টকটকে লাল গোলাপগুলো পিষে ফেলে। মিষ্টিরা চোখ নামিয়ে মুখের দিকে তাকাতে পারছে না। তানভীর বাইকের কাছে যেতে মিনহাজের দিকে হুনকার করে রাগান্বিত কণ্ঠে বলল, আমি এখন চলে যাচ্ছি ঠিকই, কিন্তু আমার ভাইয়ের যদি কিছু হয় তোদের খবর আছে বলে দিলাম। তানভীর বাইক স্টার্ট দিল। মেয়েকে উদ্দেশ্য করে ভারী কণ্ঠে বলল, ওঠ। রাকিব আবারও বলল, মেয়েকে চুপচাপ বাসায় নামাই দিবি, রাগ দেখাবি না বলে দিলাম। তানভীর মিনাজের দিকে একবার তাকালো, গম্ভীর কণ্ঠে রাকিবের ওপর চেঁচিয়ে উঠল, আমার ভাইকে তাড়াতাড়ি খুঁজে বের করো, না হয় লাশ গুম করার ব্যবস্থা করো, আমি আসছি।